পাসপোর্ট এবং ভিসা ছাড়া ইন্ডিয়াতে প্রবেশ করে যাব। পার হেডে আমাদের খরচ মাত্র 20 টাকা। কত বছর বয়স ওর? 17 মাস। যেখানে ভিসা ছাড়া এবং পাসপোর্ট ছাড়া আসা যায়। তুমি বলছো, আমি তোমার জন্য দোয়া করি তুমি অনেক বড় হও। 4 নম্বর স্পট, যেটা সাদা পাথর বলা হয়, বারিক্কাটিলা থেকে
Tanguar Haor Sunamganj জেলার প্রায় ১০০ বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। পানি, জলাবন, নীলাকাশ, পাহাড় ও চোখ জুড়ানো সবুজ এই হাওরকে অপরূপ সাজে প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছে। টাঙ্গুয়ার হাওরের আয়তন ৬,৯১২ একর। বর্ষাকালে এর আয়তন বেড়ে যায় ২০,০০০ একর পর্যন্ত। দর্শক, আজকের এই ভিডিওতে টাঙ্গুয়ার হাওরের অপরূপ সৌন্দর্য তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। মিঠাপানির জলাভূমি তথা টাঙ্গুয়ার হাওর ভ্রমণের উদ্দেশ্যে ঢাকার সায়দাবাদ থেকে আমাদের যাত্রা শুরু। যান্ত্রিকতার শহর ও ব্যস্ততাকে ছুটি দিয়ে আমরা ছুটে চলেছি ময়মনসিংহের কলমাকান্দা। উদ্দেশ্য ঘুরে দেখব টাঙ্গুয়ার হাওর এবং দেখাবো আপনাদেরকেও।
6:15 বাজে, আমরা আরও কিছুক্ষণ আগে নামছি এখানে। এখন আসি হচ্ছে আমরা কলমাকান্দা। সবার সাথে পরে পরিচয় হব এবং ওখানে ঘুরতে ঘুরতে বিভিন্ন কথা বলবো এবং আমরা যা দেখবো এখানে সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
বাস থেকে নেমে আমাদের গাইডের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় শুকনো খাবার এবং পানি সংগ্রহ করে সবাই উঠে পড়লাম বোটে।
এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে টাঙ্গুয়ার হাওরে আমরা যেগুলো দেখবো সেগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য। প্লাস আজকের এই যে ভ্রমণপ্রিয় পর্যটকের যেই হোস্ট আছে আতাউল্লাহ শামীম ভাই, খুবই ভালো মানুষ, উনি আন্তরিকতার সাথেই সবগুলো কাজ ডিল করার চেষ্টা করে এবং দেখানোর চেষ্টা করে। তা আতাউল্লাহ শামীম ভাই, আজকে আমরা কয়টা স্পট দেখবো এই টাঙ্গুয়ার হাওরে?
আমাদের এখন প্রথম স্পট হচ্ছে, আমরা হচ্ছে এখন যাবো টাঙ্গুয়ার হাওর ওয়াচ টাওয়ার। আমাদের প্রথম স্পট হচ্ছে ওখানে যাবো নীলাদ্রি লেক, বারিক্কাটিলা, শিমুল বাগান। এই স্পটগুলো আমরা হচ্ছে নিজেরা সবাই নিজেদের সবার খরচে নিজেরা মিলে ঘুরবো আর কি। আমাদের হচ্ছে একটা টাইম, নির্দিষ্ট টাইম দেওয়া থাকবে 5টা থেকে 5:30 পর্যন্ত। ওই টাইমের মধ্যে সবাই ঘোরাঘুরি শেষ করে আমরা আবার বোটে চলে আসবো। আপনার ঢাকা যাওয়া আসা, বাস ভাড়া, তারপর হচ্ছে সারাদিন বোটে ঘোরার জন্য বোটের খরচটা, আর হচ্ছে সকালের নাস্তা, দুপুরের খাবার, এই হ্যাঁ, দুই বেলা খাবার সহ আমাদের এন্ট্রি মাত্র হচ্ছে 1300 টাকা।
মানে দুই বেলা খাবার সহ। আচ্ছা,
আমাদের রেগুলার ইভেন্ট আর কি, প্রতি সপ্তাহে।
তো কলমাকান্দা তো আপনি অনেকবার আসছেন, আপনার অভিজ্ঞতা কেমন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালোই। হাওরের সিজনের শেষ সময় আসছি তো, এখন আপনার আগের থেকে আর একটু সুন্দর থাকবে, সৌন্দর্য থাকবে আপনার হাওরে, তবে ফানি কম থাকবে আর কি।
বোটে ওঠার কিছুক্ষণ পর হোস্টের মাধ্যমে আমাদের নাস্তা পৌঁছে গেল সবার হাতে। ডিম খিচুড়ি দিয়ে সকালের নাস্তা সেরে নদী আর হাওরের বুকে আজ আমাদের ছুটে চলা।
টাঙ্গুয়ার হাওরে প্রায় ১৪০ প্রজাতির মাছ, ১২ প্রজাতির ব্যাঙ এবং ১৫০ প্রজাতির বেশি সরীসৃপের সমন্বয়ে জীববৈচিত্র্য গড়ে উঠেছে। টাঙ্গুয়ার হাওর থেকে ভারতের মেঘালয়ের পাহাড়গুলো দেখা যায়। প্রায় ৩০টি ছোট বড় ঝর্ণা যা টাঙ্গুয়ার হাওরের সাথে মিশে আছে। হাওরে প্রায় ছোট বড় ৪৬টি ভাসমান দ্বীপ বা গ্রাম রয়েছে।
বোয়াল মাছ, তারপর হইলো ওই যে নদীর চিতল মাছ, অনেক সস্তা, 800 টাকা কেজি বোয়াল মাছ।
শীতকালে এই হাওরে প্রায় ২৫০ প্রজাতির অতিথি পাখির বিচরণ ঘটে। বাংলাদেশ সরকার ১৯৯৯ সালে টাঙ্গুয়ার হাওরকে ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া ECA হিসেবে ঘোষণা করে আর ২০০০ সালে টাঙ্গুয়ার হাওর রামসার সাইট এর তালিকায় স্থান করে নেয়। টাঙ্গুয়ার হাওরের অপরূপ সৌন্দর্য, স্বচ্ছ পানির নিচে ঘাস জন্মে থাকা এবং দূর থেকে চোখে পড়া সাদা এবং লাল শাপলায় মুগ্ধ হয়েছি আমরা। এ যেন খানিকক্ষণ পরপরই টাঙ্গুয়ার হাওর তার রূপের বদল করছে।
এটা তো 20 টাকা করে না? এর থেকে আর কি দিব বলেন? পার হেড 100 টাকা। পরে আস্তে আস্তে ধীরে ধীরে যখন একদম কাছাকাছি আসছি, কমতে কমতে 50 টাকা, আর এখন পার হেড 20 টাকা করে রাজি হয়েছে। অর্থাৎ 20 টাকা করে এক বোটে যে কয়জন উঠতে পারে, 10 জনের বেশি না, 10 জনের মতো উঠতে পারবে। আমরা সবাই এখানে এটা দিয়ে একটু মানে আশপাশটা একটু ঘুরে দেখাবে, প্লাস গোসল করবে এই আর কি। আর ওই সামনে ওই যে ওয়াচ টাওয়ারটা, ওইখানে বেশ ভালো, একদম স্বচ্ছ পানি, পরিষ্কার। আমি নামবো একটু পরে, আপনাদেরকে দেখাবো। আর প্রত্যেকটা গাছ আগের মতো যে বর্ষাকালে যেরকম অনেক বেশি পানি থাকে ওইরকম পানি নাই, বাট রিস্ক কম। সাঁতার না জানলেও অন্তত দাঁড়াই থাকতে পারবে এখানে। দেখি দেখি হাত আনেন সামনে। এই জায়গাটা ফ্রেশ আছে, এইখানে একটা ঝাঁপ দিব, দেখেন যে আসলে পানি বেশ স্বচ্ছ, হ্যাঁ পরিষ্কার। 8 জন আসছি এক বোটে, আর পার হেডে আমাদের খরচ মাত্র 20 টাকা।
20 টাকা, একদম 20 টাকা।
আর এই যে বড় ভাই আছে, বড় ভাই কোত্থেকে?
আমি ময়মনসিংহ থেকে আসছি, ভালুকা।
ভালুকা ময়মনসিংহ। এই যে আরেকজন বড় ভাই আছে
হ্যাঁ, আমরা রায়দা কালেকশনস থেকে আসছি।
আমরা রায়দা কালেকশনস থেকে আসছি,
রাইদা কালেকশন থেকে। এই যে আরেকজন বড় ভাই আছে, সিনিয়র, মোস্ট সিনিয়র বড় ভাই।
লাবিব গ্রুপ।
ভাই কোত্থেকে?
আমরা বনশ্রী থেকে আসছি।
রামপুরা বনশ্রী। Okay fine. হ্যাঁ, এখানে কেউ কাউকে না চিনলেও এই ট্যুরে আসার পর সবাই সবার
খুব মজা করতেছি, খুব মজা।
সেই
একেবারে পরিবারের মতো হয়ে গেছে একদম। আর এই যে এই পাশেও এই যে ভয় পাচ্ছে, ভীতু নামতেছে না, দেখেন এই যে ভীতু নামে না।
নাজমুল ভাই মিস করলেন, এরকম মিস আর জীবনে করবেন না।
স্বচ্ছ পানিতে কিছু আনন্দের মুহূর্ত আর পানিতে ভেসে আসা ভাসমান চায়ের দোকান থেকে এক কাপ রং চা দিয়ে আমাদের গোসল শেষ করে পৌঁছে গেলাম টেকের ঘাট।
দুপুর দুইটার কিছুটা বেশি হয়েছে আর কি সময় ঘড়িতে। আমরা এখন টেকের ঘাট নামছি। তো টেকের ঘাট আমরা নামাজটা ওই সামনে যে একটা ব্রিজ ছিল ওই ব্রিজের ওখানে আমরা জুমার নামাজটা পড়ছি। আমরা জুমার নামাজ পড়ে দেন হচ্ছে আরও প্রায় 20 মিনিটের মতো জার্নি করে আমরা এখন চলে আসলাম হোটেলে। এখানে আমাদের খাওয়া দাওয়া হবে এখন এখানে।
সময় যেহেতু কম, তাই দুপুরের খাওয়া দাওয়া শেষ করে দ্রুতই আমাদেরকে গাড়ি রিজার্ভ করে বাকি সময়টুকু ঘোরাফেরায় মনোযোগ দিতে হবে। এখানে আমাদের মানুষের থেকে বাইকের সংখ্যা বেশি হওয়ায় আমরা বেশ ভেবাচেকা খেয়ে গেলাম। দাম হাঁকাহাঁকি করে দুজন মিলে একটি বাইক শেয়ার করে রওনা দিলাম বারিক্কাটিলার উদ্দেশ্যে।
আর যারা আপনারা মানে ঘুরতে আসতে চান অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা খুঁটিনাটি অনেক বিষয় আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরছি। তো আমরা যাচ্ছি বারিক্কা টিলার দিকে, আর মোটরসাইকেলে এই যে আমাদের হোস্ট ভাই সহ পাইলট সহ বেশ ঠান্ডা একটা হিমহিম বাতাস, বেশ অনেকক্ষণ গরমের মধ্যে দাঁড়াইছিলাম ওখানে, তো এই এখন একটু বাতাসটা ঠান্ডা লাগতেছে আর ভালো লাগতেছে আর কি।
Hey everyone.
আর যেটা প্রথমে ভাবছিলাম যে আসলে মোটরসাইকেলে দুইজনে করে ওনারা কিভাবে নিবে, যে বসতে কষ্ট হবে কিনা, কিন্তু আসলে ধারণাটা পাল্টে গেছে। এই গাড়িগুলো মানে ডিসকভার বা বাজাজ এই কোম্পানির গাড়িগুলো একটু বড় হয় তো, যাতে বসতে খুব বেশি একটা কষ্ট হয় না। আর কলমাকান্দা যখন নামছি সকালে, তখন এক বাইকের মধ্যে আমি পাঁচজন উঠাইতে দেখছি ওখানে, পাঁচজন, তাহলে আমরা দুইজন কোনো ব্যাপারই না এটা। হ্যাঁ, জার্নিটা বেশ দারুণ উপভোগ্য একটা জার্নি হচ্ছে। আমরা যতটুকু সম্ভব এটা এনজয় করতেছি আর আপনাদেরকেও জিনিসগুলো দেখানোর চেষ্টা করতেছি, যেটা আমি বলবো যে অদেখা টাঙ্গুয়ার হাওর, যেটা আপনার মানে এক এক সময় এক এক রূপ ধারণ করে। অর্থাৎ বর্ষার সময় একরকম টাঙ্গুয়ার হাওর হয়, আবার শীতের সময় আরেক রকম হয়। এই যে বিলটা এক সময় বর্ষার পানিতে টইটুম্বুর হয়ে থাকে পানিতে, ঠিক ওই বিলটাতেই আপনি হেঁটে পার হতে পারবেন বা হাঁটতে পারছেন, অথবা ওই জায়গাটা দিয়ে রাস্তার উপর দিয়ে আপনি বাইকে করে বা অটোতে করে আপনি চলে আসতে পারতেছেন একেবারে টাঙ্গুয়ার হাওরের যেই আমরা টেকের ঘাট পর্যন্ত এখানে আসা সম্ভব। এই যে দেখেন আমি এখন যেখানে চলে আসছি, এই একটু সামনে গেলেই ভারতে আপনারা যেতে পারবেন পাসপোর্ট এবং ভিসা ছাড়া। ওই জায়গাটা আপনাদেরকে আমি কিছুক্ষণ পরেই দেখাবো। আর এই যে এই এখন আমি যেখানে আছি, অর্থাৎ বাইকে বসা, ঠিক এই যে গাছগুলোর এই সীমানাটা পার হয়ে ওই পারে গেলে হচ্ছে ভারতের সীমানা শুরু। আর এখন আমরা বাংলাদেশের সীমানার মধ্যেই আছি। হ্যাঁ, আর এখন আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেছি বারিক্কা টিলার উপরে। বাংলাদেশের সীমা, শেষ সীমা, আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ। ওখানে একটা পিলার আছে, যে পিলারটা ক্রস করলে আপনি ওই পারে গেলে ইন্ডিয়া, আর এ পাশে হচ্ছে বাংলাদেশ। আর এটাই হলো জাদুকাটা নদী। এখানে ওই যে আপনার এই যে হাউস বোটগুলো আছে বা যারা বোট রিজার্ভ করে আসে তারাও আসে।
এই যে ঘোড়ার পাইলট পাইছে, কত ঘোড়ার পাইলট কত?
500 মামা, তোমার মামা 200 টাকা দাও।
এদিকে আসো। হ্যাঁ, কত? 200 কি ঘন্টা না মিনিট?
ঘুরাইয়া দিব তোমরা স্লো মোশনে ভিডিও করে।
কোথাও ভারত পর্যন্ত ঘুরে নিয়ে আসবা?
ও ওই দিক দিয়ে ঘুরাইয়া দিব, ওই দিক দিয়ে ঘুরাইয়া দিব।
হ্যাঁ, ওই দিক দিয়া? ওই দিক দিয়ে তো ভারতের সীমানা,
জি না মামা, এই দিক দিয়ে যাইতে পারবেন।
মানে এই এলাকার ভিতর দিয়ে না?
জি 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 জি
অনুমতি আছে? ওইখানে তো ওই যে ওইটুকুর পর আর যাওয়া যায় না, তা তুমি কি
জি না মামা, ওই গাছের ওই দিক দিয়ে গিয়ে ঘুরাই নিয়ে আসুন, সমস্যা জি না।
গাছের পরে না? আচ্ছা আচ্ছা, তোমার কি নাম?
আমি জ্বালা
হামজালা। হামজালা, কয়টা ঘোড়া কয়টা তোমার?
আমার একটাই মামা, 8 মিনিট
একটাই? পড়াশোনা করো? কোন ক্লাসে?
ইয়া মারদা সাহিব
মাদ্রাসা হিসেবে বড়, মাশাআল্লাহ। কয় পারা মুখস্থ করছো?
ও নাদারা।
নাজেরা, ঠিক আছে, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, হ্যাঁ, ভালো হাফেজ হও, আলেম হও। ওদের এখানকার এই মানে ঘোড়া যারা রাইড করে, ঘোড়া যারা চড়ে, তাদের এখানকার ছোট ছোট বাচ্চারাই বেশ মানে ছোটবেলা থেকেই ঘোড়া নিয়ে চালানোটাই ওদের মূলত একটা পেশা। 1203 পিলার নম্বর, এটা হচ্ছে বাংলাদেশের সীমানা, ঠিক আছে। আর একটু এই পাশে আসেন, একটু এই পাশে আসেন, এই যে দেখেন 1203, একই পিলার নম্বর ইন্ডিয়া। তার মানে কি, এই যে দেখুন এখন এখান থেকে আপনি দেখতেছেন বাংলাদেশের সীমানা হচ্ছে এই পাশে আর ইন্ডিয়ার সীমানা হচ্ছে এই পাশে। তাহলে আমি এখন এই পাসপোর্ট এবং ভিসা ছাড়া ইন্ডিয়াতে প্রবেশ করে যাব এবং আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারাও যদি টাঙ্গুয়ার হাওরে আসেন, এখানে আসলে আপনারাও ভিসা ছাড়া পাসপোর্ট ছাড়া ইন্ডিয়ায় প্রবেশ করতে পারবেন। জাস্ট একটা স্টেপ। এই যে আমি এখন ইন্ডিয়ার ভূখণ্ডে আছি, ঠিক আছে, আর আবার আমার দেশে ফিরে আসলাম, এই যে বাংলাদেশে। বেশ দারুণ, হ্যাঁ। তো এটাকেই অনেকে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় বলে যে ভিসা এবং পাসপোর্ট ছাড়া ইন্ডিয়াতে প্রবেশ করা যায়। সেই গোপন রহস্য হলো এটা, যেখানে ভিসা ছাড়া এবং পাসপোর্ট ছাড়া আসা যায়।
ইয়েস, আমরা এখন ইন্ডিয়াতে উইদাউট ভিসা এন্ড
কেমন লাগতেছে আপনার এই টাঙ্গুয়ার হাওর আজকের ভ্রমণ?
অনেক ভালো লাগছে, অনেক।
অনেক ভালো। কয়জন আসছেন আপনারা?
আমি আর আমার ফ্রেন্ড সিয়াম দুইজন মিলে।
ফ্রেন্ড সিয়াম ভাই। আচ্ছা, তো ভাইও আসছে, ঠিক আছে, আপনার জন্য দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া করবেন, সিয়াম ভাইয়ের জন্য দোয়া করবেন, হ্যাঁ, ওকে। এই যে আরেকজন ঘোড়ার পাইলট পাওয়া গেছে, এই তোমার কি নাম বাবা বলো?
800
আশরাফুল। কত করে নাও ভাড়া?
50 টাকা।
50 টাকা। কি কি ঘন্টা না মিনিট?
মিলিক না, ও
মানে পুরোটা একটা চক্কর দিয়ে নিয়ে আসবা, তাও আনুমানিক কতক্ষণ? 10 মিনিট বা 5 মিনিট?
আর 10 টাকা দে। 5 মিনিট।
5 মিনিট হবে। এই তো, মানে মিনিটটা হলে বোঝা যায়, এই পাবলিকে বুঝাইতে হবে যে কয় মিনিট, 5 মিনিট তো বা 10 মিনিট নাকি?
আমার এক বাপ
আচ্ছা
টিয়া লাগতো না।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, আমি উঠবো, টাকা লাগবে না। তুমি বলছো, আমি তোমার জন্য দোয়া করি, তুমি অনেক বড় হও এবং তোমার ব্যবসা আল্লাহ তাআলা বরকত দান করুক। আমি উঠবো না, হ্যাঁ, আর উঠলেও টাকা দিয়ে উঠবো। তুমি যে বলছো আমাকে, তোমার মন অনেক বড়, আল্লাহ তোমাকে অনেক বড় করুক। আমাকে বলতেছে যে আপনি উঠেন, আপনার টাকা লাগবে না, তা আমি তো উঠবো না। ওর যে মানে মন মানসিকতা, এটা বিশাল বড়। পর্যটন এলাকায় তো মানুষ মানে মানে গলায় পাড়া দিয়ে টাকা নেওয়ার চিন্তা করে, আর ওরা বাচ্চা মানুষ, সেই হিসেবে আমাকে ফ্রিতে যাওয়ার জন্য অফার করছে, মানে বিনা পয়সায় উঠাতে চাচ্ছে আর কি। তো তোমার জন্য দোয়া থাকবে মন থেকে, ঠিক আছে? আমি আসি এখানে, কথা যাওয়ার সময় কথা বলবো, হ্যাঁ, ঠিক আছে, ওকে। ওর দুইটা ঘোড়া, মানে এখানে যে বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চাগুলো বেশিরভাগই মাদ্রাসায় পড়াশোনা করে, আর যারা স্কুলে পড়ে বিশেষ পারিবারিক বিভিন্ন কারণে হয়তো পরবর্তীতে পড়াশোনা কন্টিনিউ করতে পারে না, বাট তাদের এটাও একটা পেশার অংশ, এই ঘোড়া দিয়ে যে আর্ন করা এটা ভালো, তবে পড়াশোনাটা কন্টিনিউ করতে পারলে এটা আরও বেটার, ভালো একটা ভালো লাগতো আর কি। ভারতের সীমানা দেখা যাচ্ছে কিন্তু, হ্যাঁ, কাঁটাতার, ওই যে লোহার সীমানা দিয়ে কাঁটাতার দিয়ে ভারতের সীমানা ওখানে ভাগ করে রাখা হয়েছে। আর এই পাশের অংশটুকু এটা পাহাড়ের অংশ, এটা হচ্ছে এই বেশ অসাধারণ। এটাই হলো যেই জাদুকাটা নদী। সাহস আছে ভালো দেখা যায়। কত বছর বয়স ওর? 17 মাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বারিক্কা টিলার উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিছু দোকান আছে, ওই যে ডাবের দোকান, কিছু ফলের দোকান। আর এখানে এই যে বাংলাদেশের শেষ সীমানা, আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ। কত ডাব? হ্যাঁ, 160 কি সবগুলো নাকি? আর জাম্বুরা
জাম্বুরা 50 টাকা পিস।
পিস? এই জাম্বুরা তো এখানকারই তো না, স্থানীয়, এখানে বাইরের তো না, না?
না না, বাইরে না।
এই কলা তো দেশি দেখে বোঝা যাচ্ছে, আর ডাব তো এখানেই আশেপাশে হয় না।
হয় হয়,
তো মোটামুটি এই দোকানগুলোতে আপনি যে ফলগুলো পাবেন, যেমন পেঁপে, তারপর হচ্ছে এই যে জাম্বুরা, এই ঝালমুড়ি, এগুলো ওনারা নিজেরা বানায়।
কলা,
আর ওই যে ডাব, কলা, দেশীয় কলা, হ্যাঁ এটা একদম দেশি কলা কিন্তু, মানে দেখে দেখে বোঝা যাচ্ছে যে এটা পিওর, ঠিক আছে। এই কলার কি জাত এটা?
এটা গেরা সুন্দরী।
গেরা সুন্দরী। বিচি কলা না বিচি ছাড়া?
না না, বিচি ছাড়া, বিচি ছাড়া।
বিচি ছাড়া। আচ্ছা, কত করে এগুলো হালি?
খালি 40 টাকা।
40 টাকা হালি। আচ্ছা, তাও মোটামুটি কম আছে আর কি, হ্যাঁ 40 টাকা হালি হলে। আমার একটা কলা দিন, একটু পাকা দেখে একটা কলা দেন তো বাবা।
এই দাও, টেস্ট করতে একটা কলা দাও।
আচ্ছা, আমি বাম হাতে দিলাম। হ্যাঁ, গেরা সুন্দরী, এই হচ্ছে গেরা সুন্দরী কলা নিলাম একটা, দেখি এটা।
কলা বিক্রি করতেছি,
ওই হ্যাঁ, দেশি মিষ্টি আছে, বেশ ভালো স্বাদ আছে। মানে আরো পাকলে মনে হয় আরো স্বাদ লাগবে না?
তো কাজ করা হয়েছে এখন।
10 টাকা পিস হিসেবে তো ভালো। হ্যাঁ, কলা সবসময় নিরাপদ, এটা মনে রাখবেন যে অন্যান্য যত ফল আছে সব ফলের থেকে কলা নিরাপদ একটা ফল। এর মধ্যে মেডিসিন দিলেও খুব বেশি একটা কাজ হয় না, নষ্ট হয়ে যায়, তাড়াতাড়ি বোঝা যায়, ফলে কলা খাওয়াটা নিরাপদ। আপনার কি নাম ভাই?
মোহাম্মদ আবুল কাশেম।
আবুল কাশেম ভাইয়ের দোকান থেকে আমি 10 টাকা দিয়ে একটা কলা নিলাম, খেয়ে দেখতে পারেন, আপনার ক্লান্তি দূর হবে। কারণ লম্বা জার্নি করে আসলে টুকটাক কিছু ফল খেলে শরীরে একটা এনার্জি আসে, একটু ঘুরতে পারবেন, এই হচ্ছে ব্যাপার। কেমন দেখলেন বলেন?
সেই ভাইয়া, সেই
অনেক ভালো। ভালো না? মানে আস্তে আস্তে রোদের তাপ যত কমতেছে তত এটার ভিউটা আরো সুন্দর হয়ে মানে দেখা যাচ্ছে আর কি। হ্যাঁ, প্রত্যেকটা মোটরসাইকেলে দুইজন করে উঠতে পারে। আর ওরা আমাদের কাছে ডিমান্ড করছিল প্রথমে, মানে উল্টাপাল্টা দাম চাইতেই পারে, তো আপনারা যারা আসবেন আশেপাশে দুই একটা একটু বার্গেট করলে ওরা কম নেয় আর কি। আমরা সর্বশেষ 150 টাকা করে, মানে পার হেড 150 টাকা করে 300 টাকা দিয়ে উঠছে এক মোটরসাইকেলে। বারিক্কা টিলা দেখে এবং জাদুকাটা নদী এবং এখানকার আশেপাশের যে পরিবেশটা সেটা দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা যাচ্ছি মিনি সুইজারল্যান্ডের দিকে, দেখি মিনি সুইজারল্যান্ডে আসলে সেখানকার পরিবেশটা কেমন হয় এবং আপনাদেরকেও সেটা দেখাবো।
বারিকাটিলা থেকে এখন আমরা চলে আসলাম মিনি সুইজারল্যান্ড। আখের রসটা অ্যাভেলেবেল আছে। আর
বিশেষ করে ইন্ডিয়া বাংলাদেশের যে তারকাটার সীমানাটা, হ্যাঁ বেড়াটা,
এই যে তার কাটার সীমানাটা দেখা যাচ্ছে, এরা এখান থেকে ইন্ডিয়ার সীমানা পুরো একদম ব্যারিকেড দেওয়া। দেখেন ওই যে লাল তার কাটা, ওই যে মোটরসাইকেল যাচ্ছে ওটা ইন্ডিয়ার,
পুরো পাহাড়টা ইন্ডিয়ার সাইডে, পুরো পাহাড়টা,
জাদুঘর ওই সামনে।
এবার ওই কাশফুলও তাদের, কাশফুলও তাদের।
পুরোটা ইন্ডিয়ার কাশফুল।
আমাদের এই সবুজ মাঠগুলো আমাদের এই পাশে। মিনি সুইজারল্যান্ড নামকরণ হয়তো কেউ করছে, তার কারণ যে এখান থেকে সুইজারল্যান্ডের যে ভিউগুলো দেখা যায়, যে ওদের পাহাড়ের নিচের থেকে ওদের যে সবুজ ভূমিগুলো, অর্থাৎ সবুজ শস্য শ্যামল যে ভূমিগুলো আছে, ওই ভূমিগুলো দেখা যায়। হয়তো কারো চোখে ওইটার সাথে তার সাদৃশ্য পাইছে, যার কারণে যে এখান থেকে দেখেন আমাদের বাংলাদেশের যে ভূমিটা আছে, এখানে সবুজ শস্য শ্যামল ভূমি আছে, এইখানেও আছে। বাট এই ভিউটার জন্য খুব সম্ভবত কেউ একজন এটাকে নামকরণ করছিল মিনি সুইজারল্যান্ড, that's why এটা ওইভাবে ওই নামের উপরে নামকরণ চলতেছে। জাস্ট এতটুকুই আমার ব্যক্তিগত অ্যানালাইসিস থেকে, বাট অন্য কারো মতে এটা চেঞ্জও হতে পারে।
পার বাইক 400 টাকা,
মানে পার বাইক 400 টাকা, তাহলে পার হেড 200 টাকা করে।
পার হেড 200 টাকা করে পড়ছে।
আরও কি কমানো যায় কিনা? না, এটাই ফিক্সড, এটাই ফিক্সড।
না ভাই, এটাই ফিক্সড, কিন্তু এটা কথার মাধ্যমে যদি আপনি পারেন কমাই নেন।
কিছুটা কম এখানে
এখানে আগে আপনার চাঁদের গাড়ি ছিল না, কিন্তু এবছর নতুন আপডেট হয়েছে। আপনার অটোর ক্ষেত্রে 600-700 টাকা এরকম পড়তে পারে রিজার্ভ করে।
মানে রিজার্ভ করে আসতে হয়।
এটা চাঁদের গাড়িও রিজার্ভ, ওইটা আপনার 3000 টাকা গাড়ি।
আর চাঁদের গাড়ি 3000 টাকা, তার মানে ওইটার মানে আপনার প্যাসেঞ্জারের সংখ্যাটা বাড়াইতে হবে আরও।
হ্যাঁ, এটা 15 জন 16 জন নিতে পারে।
সেক্ষেত্রেও আপনার ওখানে 200 বা 250 ম্যাক্সিমাম এর মধ্যে পার হেড কস্টিং ওইরকমই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইরকমই পড়ে।
আপনি যখন আসবেন তখন আপনি দরদাম করে নেবেন। আমরা দরদাম করে আসছি, 200-100 টাকা কম বেশি হতে পারে, আপনি সেটা কনসিডারেশন করার সুযোগ আছে, বাট খারাপ ব্যবহার করে নয়, ঠিক আছে? আমি এটা আপনাদেরকে জাস্ট শেয়ার করার জন্য জিনিসটা শেয়ার করলাম। তো ঠিক আছে জুবাইর ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে। আমি এখন বাইকের মধ্যে মানে দাঁড়িয়ে আছি আপনাদেরকে এই চারপাশের ভিউটা একটু দেখানোর জন্য। অসম্ভব রকম সুন্দর একটা পরিবেশ কিন্তু। দেখুন আর কি, যে আপনারা যদি নিজের চোখে না দেখেন কখনো না আসলে, তাহলে এগুলো আপনারা এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। সাধারণত আমরা টাঙ্গুয়ার হাওরে আসলে মানে যেই জিনিসগুলো একেবারে খুব কমন, ওই জায়গাগুলো আমরা দেখেই চলে যাই, ফলে ভেতরের সৌন্দর্য আমরা দেখতে পাই না। দুই পাশে একেবারে বড় গাছ, দুই পাশে সবুজ ধান ক্ষেত, ক্ষেতের অসম্ভব রকম সুন্দর দৃশ্য, গরু ঘাস খাচ্ছে এবং এলাকার স্থানীয় মানুষগুলো হেঁটে যাচ্ছে। অসম্ভব সুন্দর একটা পরিবেশ। এই যে আমাদের মানে 4 নম্বর স্পট, যেটা সাদা পাথর বলা হয়। এটা ঝর্ণার মূল পানিটা কোত্থেকে বের হয়? এটা ভারতের ভিতরে না? তার মানে ওটা ইন্ডিয়ার সীমানার ভিতরে। আচ্ছা, আচ্ছা, এটা হলো এই যে পানিগুলো আসতেছে, খুব ঠান্ডা খুব সুন্দর পানি। হ্যাঁ, এটার পানিটা, এটা ঝর্ণার পানি নেমে আসতেছে, কিন্তু এই পানির ঝর্ণার মূল ঝর্ণাটা কিন্তু এটা মানে বাংলাদেশের মধ্যে না, এই ঝর্ণাটা আসলে ভারতের ভিতরে। এবং আপনাদেরকে সাদা পাথরের এরিয়াটা দেখানোর চেষ্টা করতেছি। সো এই জায়গাটাতে এই পাথর তোলা বা এই ধরনের পাথর সংক্রান্ত কোনো কাজকর্ম করা হয়। আর এই জায়গাটাতে মানুষের চলাচলের তেমন ওইরকমভাবে অনুমতি না থাকলেও জাস্ট হচ্ছে যে মানুষ দর্শনার্থী যারা আসে তারা একটু ঘুরে দেখে। বেশ কিছু জায়গা পরে পরেই এই যে এখানে দেখেন সাদা পাথর জমা করা, খুব বেশি দূরে না, ভারতের সীমান্ত, ওই যে দেখেন কাঁটাতারের সীমান্ত ওখানে দেওয়া আছে। একটা 10 টাকা,
জি হ্যাঁ,
পাকে নাই তো, পুরো কাঁচা।
তো ভালো আছে, পাকলে কারণ জানা বললে লাগে।
মানে পেঁপেটা কোথা থেকে আনছো?
এটা পাহাড়ি পেঁপে।
পাহাড়ি?
জি।
ওকে। তো এই জন্য একদিনের সময় হাতে নিয়ে আসলে যত আর্লি আসা যায়, এখানে পৌঁছানো যায়, তত আপনি আরাম আর মানে মানে রিল্যাক্সে আপনি বাকিটা এখানে ঘুরে দেখতে পারবেন। তো এখান থেকে এই বোটগুলো রিজার্ভ করে এই লেকটা ঘুরে দেখার বেশ দারুণ একটা সুযোগ আছে। তো এই বোটের ভাড়া কত করে?
জনপ্রতি 50 টাকা।
হ্যাঁ, জনপ্রতি 50। এটা কি টিকিট সিস্টেম নাকি এমনি উঠলেই?
টিকিট না, আপনি উঠতে পারবেন।
উঠলেই মানে যে কয়জন উঠুক পার টিকিট 50 টাকা। কতক্ষণ ঘোরাবা?
ওই যে আধা ঘন্টার মতো ঘুরে পুরো লেকটা।
আধা ঘন্টা পুরো লেক।
জি। ওই
ওই পাহাড় পর্যন্ত? ওই পাহাড় কি আমাদের বাংলাদেশের ভিতরে?
না, পাহাড় ইন্ডিয়ার ভিতরে।
ইন্ডিয়ার কিন্তু যাওয়া যায়,
না, পাহাড়ে নামতে পারবেন না, বাট কিনারে যেতে পারবেন।
কিনারে যায় ঘুরে আসা যাবে।
জি জি।
পঞ্চম স্পট যেটা নীলাদ্রি লেক, এই নীলাদ্রি লেকের এখানেই আসি। আর এখন যতটা বিকেল গড়াবে এবং আলো যত কমতে থাকবে এখানে দর্শনার্থীদের ভিড় বাড়তে থাকবে এবং উপর থেকে নীলাদ্রির ভিউটা কিন্তু বেশ চমৎকারভাবে দেখা যাবে। বোটে পার টিকিটে হচ্ছে 50 টাকা করে। তো আমরা কিছুটা দরদাম করলে হয়তো 10-20 টাকা কম রাখতো, বাট তারপরেও আমাদের এখন ওঠার আসলে ওইভাবে সময়ও নাই, যার কারণে আমরা উঠতে চাচ্ছি না। বেশ দারুণ কিন্তু চারপাশে। হ্যাঁ, ওই পাশের যেই ইয়ের ভিউটা মানে সবুজ এবং পাহাড়গুলো একটু হালকা ছোট, কখনো বড়, একটু উঁচু নিচু, এরকম বেশ দারুণ দেখা যায়।
বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে, আধার ঘনিয়ে আসছে। রাত গভীর হবার আগেই ফিরে আসতে হবে। শিমুল বাগানে ফুল না থাকায় এবং ঝর্ণার পানি না থাকায় লাকমা ছড়া দেখা হয়নি। সাথে ছিল সময়ের স্বল্পতা। হাতে সময় নিয়ে ফেব্রুয়ারি কিংবা মার্চে ভ্রমণে গেলে শিমুল বাগান দেখতে ভুল করবেন না।
জাস্ট এখান থেকে আগে বোটে করে আমরা প্রথমে যেখানে আমাদের বাসটা পার্কিং দেওয়া আছে ওই পর্যন্ত গিয়ে ওখান থেকে আমরা আবার বাসে করে ঢাকার উদ্দেশ্যে যাবো আর কি। যে দৃশ্যগুলো আমি নিজে দেখেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যে অপরূপ টাঙ্গুয়ার হাওর, এই দৃশ্যগুলো, সেটা আপনাদের ভালো লেগেছে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোথাও আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।